আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো যে উদ্দেশ্য নিয়ে আসা সেটা হচ্ছে যে যদি একটু খেয়াল করি, এটা হচ্ছে একটা অ্যালুমিনিয়ামের চার্জার। তো আমরা অনেক সময় ভুল করি কি যে অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম যে চার্জারটা আছে এর মধ্যে আমরা তামার দিয়ে একটু ভোল্টেজ বাড়াই। তো যেহেতু এটা অ্যালুমিনিয়ামের চার্জার, এখানে যদি আমরা তামা দিয়ে ভোল্টেজ বাড়াই, যেখানে আমরা জয়েন্টটা করি, জোড়াটা দিই, তো ওইখানে হয় কি যে যেহেতু এখানে ঝালাই করা যায় না, অ্যালুমিনিয়ামের সাথে তামা ঝালাই হয় না, অতএব আমরা অ্যালুমিনিয়ামের মধ্যে শুধু অ্যালুমিনিয়াম দিয়ে ভোল্টেজ বাড়াবো। এটা একটু মনে রাখবো যে অ্যালুমিনিয়ামের মধ্যে অ্যালুমিনিয়াম ভোল্টেজ বাড়াবো, আমরা কখনো তামা ব্যবহার করব না। অতএব ভিতরে অবশ্যই আমি এখন খুলি নাই, জাস্ট কাস্টমার নিয়ে আসছে দেখতেছি। তো আপনাদের মাঝে আমি এটা খুলে দেখাবো। তো আমি খুলি, একটু পরে আসতেছি।
এলিঙ্গি আছে, লিঙ্গি থাকলে মাত্রা খুলি।
হ্যাঁ বন্ধুরা, তো যা বলতেছিলাম যে অ্যালুমিনিয়ামের মধ্যে যদি তামাটা জয়েন করি, এই দেখেন এই যে ছুটে গেছে, এখানে এটা জয়েন ছিল ছুটে গেছে। তো আমরা কখনোই এই ভুলটা করব না যে অ্যালুমিনিয়ামের মধ্যে তামা দিয়ে জয়েন করব। এই যে আপনাদের প্রমাণ দেখাচ্ছি, দেখেন আমি তো খোলার আগে বলছি যে এটাই সমস্যা হতে পারে, হয়ে যায়, ব্যাস এই দেখেন ছুটে গেছে। অতএব আমরা এখানে কি করব যে অ্যালুমিনিয়ামের মধ্যে শুধু অ্যালুমিনিয়াম দিয়ে জয়েন করব। তো এই ছিল আমার মোটামুটি সতর্কমূলক একটা ভিডিও। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর যাতে ভালো ভালো ভিডিও আপনাদের আপনাদের মাঝে শেয়ার করতে পারি। রাখলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।